মানু বায়না করছে আজকে চাউমিন করতে হবে, তাই মানুর জন্য যা ছিল ঘরে ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আলু, অল্প চাউমিন ছিল, ওর জন্য করে দিচ্ছি। কাটাকুটি করে নিয়েছি, চাউমিনটা ছেঁকে নিয়েছি চোখেটা। পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব ভেজে নিয়ে ঝুড়ো করে ডিম ভেজে নিয়েছি। ডিম ভাজা হয়ে গেছে। চাউমিনটা একটু হালকা করে ভেজে নিলাম। এইগুলো দিয়ে দিই। ডিশের কটা আছে এটাও দিয়ে দিই। মানু খুব একটা ঝাল খায় না, তাই অল্প তেল মশলা অল্প ঝালে করেছি। মানু খেয়ে নাও তোমার পুচকি ডিশটা, খেয়ে নাও। তুমি কি করছো? ফোনে ভিডিও দেখছো? মানু উঠে খেয়ে নাও, খেয়ে নাও মা। ঘুম পেয়ে গেছে। বিছানাটা চাদরটা গুটিয়ে দিয়েছিস দু বাপে ঝিয়ে। বিছানাটা কি অবস্থা, আমাকে বিছানাটা আবার ঠিক করে আবার শুতে হবে। খেয়ে নাও, অল্প ঝাল দিয়েছি। ঘুম পেয়ে গেছে, ঘুমে ঘুমে খাও।